দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবারের হাট এটি। দারুণ বাচ্চা তো।
বেটা বাচ্চা, বেটা কোন বলে এটা বাচ্চা,
25 ফেব্রুয়ারী 2025 আজ।
এই যে এটা বাচ্চা, বাচ্চা ভালো
ভাই নাভির নিচে কি রং করছেন নাকি?
না ভাই, এটা হল নাবিরে পয়সা হলদি তাল দিছি, মাসি যেন না ধরে,
আচ্ছা দারুণ হয়েছে। কালারটা তো দারুণ আসছে মেহেদিতে, এ আদি হলুদ দিয়ে। দর্শক কালার হয়ে গেছে
মাসি যেন না ধরে এই জন্য
দারুণ গাভী, দারুণ বাচ্চা কিন্তু।
দাঁতে নেই।
আর ফ্রিজিয়ান জাতের কিন্তু গাভী বাচ্চার সঙ্গে পরিচিত হবো, দেখাশোনা চলছে। আর আজকে কিন্তু আমরা হাটে একবার লাস্ট টাইমে ভিডিও দিচ্ছি দর্শক, 3টার দিকে 5 বিবি হাটে কিন্তু আমরা ছিলাম শিয়াব ভাইয়ের সঙ্গে, অর্থাৎ BD ষাঁড়ে ভিডিওটি পাবেন। একটা মহিষ কেনার জন্য গিয়েছিলাম, একটা মহিষে কিন্তু পুরো সময়টা লস আজকে। এই যে দেখাচ্ছি কিন্তু একটু। বয়স কেমন ভাই এটার? এখনো আগর আছে? কি বলেন, এত সুন্দর বাচ্চা দিয়ে এখনো চেংড়ি। দর্শক গাভী কিন্তু এখনো বকনাই বলা চলে, তবে বাচ্চা দিয়েছে, ষাঁড় বাচ্চা কিন্তু, দারুণ বাচ্চা গাভী। দুধ কেমন আছে ভাই দুইবারে?
20 কেজি ভাই,
20 লিটার, মাশাআল্লাহ, দারুণ গাভী কিন্তু দর্শক। 20 লিটার দুধের ধারণা হাট থেকে চাইছে কিন্তু 250,
দাও দাম 350, এই 330, 250 ভাঙতে বললাম, 60 পার হলে দিব, গরু যত দাঁতে নেই তো
330, মানে 250 একটু ভাঙে জায়গা আপনার। 2,60,000 একটু উপরে গেলেই দেওয়া যাবে।
বাচ্চা ভালো আছে, গরু ভালো আছে, গরু দাঁতে নেই,
বাচ্চা ভালো, হ্যাঁ বাচ্চাটাও দারুণ দর্শক, দেখার মতো, অল্প বয়সের বাচ্চা কিন্তু।
বাচ্চাটা ভালো। বাচ্চা 200 টাকা।
আর ফ্লেকভির এই যে মাথা একটু সাদা হয়, গ্রোথও ভালো আছে, কিন্তু ফ্লেকভি না দর্শক, এটি ফ্রিজিয়ানের ভিতরেই হবে, ক্রোচের ভিতর। 20 লিটার দুধ। আর প্রথম বাচ্চা দুধ কিন্তু আরো বাড়বে দ্বিতীয় বিয়ানে।
একবারে 30 করে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা দাম দামে কম হবে না, না
কম দামে দিবেনই না। গরু বেচা কিনা হলো ভাই আজকে?
হয়েছে ভাই,
গরু তো দেখি না, কয়টা ছিল আপনাদের? তিনটার মধ্যে দুইটা গেছে না, ভালোটা রেখে দিয়েছেন তাহলে।
ভালো লাগে।
দর্শক এই যে ভালো গরু কিন্তু এটি,
দাম কত না ভাই?
দাম হচ্ছে না, না গরু হিসাবে দাম দেয় না কিন্তু হাটে আজকে। অদাঁতের গরু এখনো, মানে ভাই 230 কিন্তু এটি।
দর্শক এই যে একটা কিন্তু কিনা হয়েছে, আর দুধ তো পুরো এখনো বাইর করা হয় নাই,
না, সব দুধ বের করা হয়নি এখনো। দুইছি এখানে 12 লিটার দুধ হয়েছে, 12 লিটার।
সব দুধ না বাইর করে 12 লিটার হয়েছে। তাহলে দুধ তো আরো মোটামুটি
গরু আলো বলিছে দুইবারে 16 লিটার দুধ হয়।
দুইবারে 16 লিটার। বাচ্চা বেটি বাচ্চা। গাভীর বয়স কেমন এটা?
8 দাঁত।
8 দাঁত বয়সের গাভী কিন্তু। কিনা হয়েছে কত দিয়ে ভাই এটা?
এটা 75।
1,75,000। 16 লিটার দুধের গাভী, 8 দাঁত বয়সে কিন্তু, বকনা বাচ্চা।
আর একটা কিনবো, একটা কিনলে দুইটা হলে পরে চলে যাবে।
কোথায় যাচ্ছে এগুলা?
এটা ঢাকা।
ঢাকা। আর এই পাশে এগুলা কেউ কিনছে নাকি এগুলা? দর্শক এই যে বাচ্চা সহ কিন্তু এখানেও একটা গাভী দেখছি আমরা, সম্ভবত এটাও কেনাকাটা হয়েছে। ভাই এটা কে কিনলো? কত লেখছেন? ও লেখালেখি হয়নি। আচ্ছা দর্শক এটাও কিন্তু কিনা হয়েছে, কিন্তু লেখালেখি হয়নি। আমরা এই পাশে, হ্যাঁ ভাই দেখাবো একটু পরে, ফ্রিজিয়ান শেষ করে নি। এই যে এখানে একটা কিন্তু বাচ্চা গাভী দেখছি আমরা। দর্শক এই গাভীর বাচ্চা কিন্তু এটি ষাঁড় বাচ্চা কিন্তু। ভাই দাম পালেন কত আজকে?
আজকে আগাবেলা চাইছি ভাই 250 30, এখন ভাই তো লাস্ট মারে দেয়। হ্যাঁ দুধ ভাই গরু আলা করছে দুবারে 10টা 12টা হয়। তা আমার কথা এখন না, আমার কাছে এখন এলে দুধ নাই একবারে,
ঠিকই আছে।
দর্শক গৃহস্থ থেকে উঠে নিয়ে আসা 10-12 লিটার দুধের ধারণা দিয়েছে ভাইদের বাসা থেকে।
তাই নয়? হ্যাঁ
ষাঁড় বাচ্চা কিন্তু, আর এগুলা কিন্তু মোটামুটি দুধ আসে দর্শক, ক্রোশের গাভী
না এলে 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 গরু দুধ আসে, মোট বাট ভালো আছে।
দুধ আসে।
হ্যাঁ।
হ্যাঁ না কেমন হয় তুমি এটা হালত দেখে ইয়ে করো। সত্য সত্য।
সমস্যা নাই, ঠিক আছে।
ঠিক আছে, চারটা বাটে
ঘরের ভিতর দোয়া ভাই, এই জন্য বাইরে
ঘরের গরু বাইরে বাড়ালে একটু লাফালাফি করবে, ওটা বুঝি আমি।
বয়সে কেমন ভাই এটা? বয়স 6 দাঁত, 4 দাঁত থেকে 6 দাঁত বয়স। ষাঁড় বাচ্চা। চাইছে কত মানে ভাই এটা?
95 চাই লাস্ট
175। সব বাচ্চা 70 বলছেন আপনি, আর 5,000 দাবি, 75 হলে দিয়ে দিবে।
70 বলেছে। না 95।
ও 95 চাইছে সেটাও। আচ্ছা আচ্ছা, 75 দাম, 95 কিন্তু চাইছে দর্শক, 75 পর্যন্ত কিন্তু দাম দেওয়া হয়েছে। এই যে এই বাচ্চা গাভি। আর এই পাশে কিন্তু কিছু মাঝারি সাইজের ফ্রিজিয়ান গাভী বাচ্চা আছে। এই যে ভাই বিক্রি কখন হবে আরো?
ভাই আজকে মনে হয় বিক্রি। এই মামা, এই মামা কি আছে কয় দি বাইরে দি।
কত পর্যন্ত দাম দিল?
হ্যাঁ ভাই, কেবল দাঁত উঠো, দাঁত দাঁতের কিলো
8 দাঁত, 8 দাঁত, 8 দাঁত বয়সে 8 দাঁত।
20 ভাঙ্গা আছে। হ্যাঁ বেটি বাচ্চা, বেটি বাচ্চা কত হলে হবে একবারে? কত? 40 দাম, দর দাম করলাম।
দর্শক ভাইদের শেষ হয় 140। এই যে 8 দাঁত বয়স, বাচ্চাটা বকনা বাচ্চা এবং বড় হয়ে গেছে দর্শক বাচ্চাটা।
না ভাই, বোক না।
হ্যাঁ বকনা বাচ্চা।
250, 150,
250 150 চাইছেন, 150 250 চাইছেন এই গরু।
150,
তাহলে দৌড় দৌড় দিবে তো দাম শুনে।
এখন 45। আর তলা সাজা নাই, বাচ্চা ভালো, বাচ্চা ভালো।
এখন কিন্তু 150 চাওয়া দর্শক, 40 চাইছে। মানিক ভাই নাম দিচ্ছে কিন্তু কত বল
20,000 ভাই,
শেষে ভাইদের?
40 চাই।
40। বেচা কিনা কিন্তু যেগুলো হয়েছে দর্শক সেগুলো কিন্তু হয়ে গেছে, আর যেগুলো আছে মোটামুটি কিন্তু এই যে ভাই কত কিনলেন এটা?
7,000 ভাই, 1 লাখ 7।
1,07,000। বেটি বাচ্চা দিয়ে দর্শক 1,07,000 কালেকশন। এই শিয়াব ভাই মাল হচ্ছে, কিনলেন? গরুর দাম বাড়তি, গরু তো এখনো এলোমেলো, শেষ সময় যত গরু দেখি তারপরও বেশ দাম ছাড়ে না, না
সালাম আলাইকুম।
ভালো আছেন?
মেলাই গরু বেচা কেনা হলেও তা কিন্তু গরু কমেনি, গরু ভর্তি হয়েছে হাটে। কিন্তু এই গাড়িটা নিয়েছে 1,40,000 কিনেছে, দাম করছে 1,25,000।
মানিক ভাই, সেই একটু নাম্বারটা বলে দেন তো আপনার।
01706 866 537।
01706 866 537, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে হাটে পাওয়া যাবে।
জি ভাই ইনশাল্লাহ পাবো।
আর বাজার কেমন বুঝলেন আজকে?
বাজার আজকে খারাপ ভাই, খুবই খারাপ।
খুবই খারাপ।
গরু নেনে আলা নাই আজকে, খরিদ্দার কম।
আচ্ছা, আর বাকিগুলো যে দাম যে এ থাম একটু থাম, কথা বলি। যারা কিনতেছে তারা বলতেছে দাম বেশি।
কই বেশি? আমি তো গরুই বেচা কেনা দেখলাম না এখন পর্যন্ত, গরুই বেচা কেনা নাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
জি ভাই।